Good morning everyone, welcome back to my channel to a new vlog. তো প্রবাসী বাঙালি বাই সুচন্দ্রা আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর আজ হচ্ছে সেভেন্থ ফেব, আর এখন বাজে সকাল সাড়ে আটটা, ওই আটটা পঁয়ত্রিশ মতো হবে। আমি উঠে পড়েছি আটটা দশ মতো। যেহেতু আজকে বাবা মা বাড়িতে নেই, চলে গেছে বাগনান গতকাল রাতেই। ভাই আছে ঘুমোচ্ছে, জয় কোকো ঘুমোচ্ছে। তো এক্ষুনি আগে শুনতে পেলাম কোকো কাঁদছে, তারপর দেখলাম চুপ হয়ে গেছে। একটুখানি দরজাটা খুলে দেখলাম যে ও ঘুমোচ্ছে, হ্যাঁ ঠিক আছে। তো চলো ভিতরে গিয়ে কাজগুলো অনেকটাই সেরে নিয়েছি। ওই সোফা টোফা মা খুব সুন্দর করে ঝেড়ে টেড়ে রাখে, আমিও করার চেষ্টা করেছি, ঝেড়ে টেড়ে দিয়েছি। আর দাঁড়াও, ঠান্ডা তো এখন একটু, এটা বন্ধ করে দিই, পরে খুলে দেবো। তো দেখো সোফা টোফা ঝেড়ে একদম পরিষ্কার করে দিয়েছি। আর টিভির পাশ টাশগুলো মানে এমনি ঝাঁটা দিয়ে ঝেড়ে টেড়ে দিয়েছি। যাই হোক, কার্পেটটাও ঝেড়ে ওই ঝাঁটা দিয়ে ঝেড়ে টেড়ে আর কি ওখানে আছে কোণে, তো ওইটাও গুটিয়ে টুটিয়ে রেখে দিয়েছি। মাসি আসবে দশটার দিকে হয়তো, মানে ওই যে কাজের আন্টিটা দশটার দিকে আসবে, আসুক অসুবিধা নেই। আমি ওটা ভাবলাম কি একটু আগের ব্লগটা এডিট করব, তো ওই যে মানে স্পিকারটা আছে ওটা এখনও মানে নিইনি নতুন করে, আর ওই জন্য নেওয়া হয়নি বলে এডিট করা হচ্ছে না। তো ভাইয়ের হেডফোনটা দিয়ে করছিলাম, হচ্ছিলো। তো যাই হোক, ওটাই করতে গিয়ে দেখলাম চার্জ নেই, আর চার্জ দিয়ে নিই দশ পনেরো মিনিট, তারপর ওটা দিয়ে করে নেবো। আর কোকো দুধ ফুটিয়ে রেখেছি, ফ্রিজ অন করে দিয়েছি, তোমার অ্যাকোয়াগার্ডের সুইচ, জলের সুইচ ওই সব দেওয়া হয়ে গেছে, গেটটাও খুলে দিয়েছি, নিচে শুধু ছিটকিনিটা খুলবো এখন। আগে কিছু বিগ বাস্কেটে সব ভেজিটেবল আনতে হবে। আজকে বিশেষ কিছু রান্না করবো না। ওই ভাই বললো আগের দিনের ভাত আছে গতকালকে দুপুরে, তো ওইটা একটু ফ্রাই করবে, বললো চিকেন, গাজর, বিনস এগুলোই দেবে। তা গাজর বিনসটা আনতে হবে, গাজর অল্প আছে, আর চিকেন আর কোকোর মাছ টাছ সব বার করে রেখেছি। তো চলো ওই বিগ বাস্কেটের অর্ডারটা দিয়ে দিই, আর ওটা ততক্ষণে ওই হেডফোনটা চার্জ হোক, ওটা দিয়েই তো আমি ভয়েস ওভারটা দেবো আগের ব্লগে। তো দেখি ওটা কাজ করে কি না। একবার তো হলো, একবার করেছিল, না এখন কেন নিতে চাইছে না, দেখছি ওটা চার্জ হোক। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা।
আর বাবা মা নেই, একটু ফাঁকা ফাঁকা লাগবে। কালকে গেছে, গতকালকে সন্ধ্যে ছটায় বেরিয়েছিল। তাও পর থেকে কোকোর অবস্থা খুব খারাপ ছিল। কোকো সেই ঘ্যান ঘ্যান করছে, আমি বুঝতে পারছিলাম না যে কী হয়েছে। তারপর দেখছি এই ঘর ওই ঘরের দরজাগুলো বন্ধ করে রেখেছি, ওখানে গিয়ে না ধাক্কা দিচ্ছে আর হুঁ হুঁ করছে, দিয়ে আবার ঘ্যান ঘ্যান করছে। তখন বুঝলাম যে ওদেরকে খুঁজছে। তো যাই হোক, ওদের তো ওখানে যেতেই হবে না, কাজ তো করতেই হবে। আর কোকো এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, ও একা থাকতো, তোমরা সবাই জানো আমার সাথে, তখন এরকম করেনি। আসলে লাস্ট টু উইক ও মানে মা না কেউ না কেউ ছিল, সেই জন্য ওর মানে একা থাকারই এটা একটু মনে চলে গেছে, আবার হয়ে যাবে, তাই না? তো চলো যাই হোক, কাজগুলো ঝটপট করে করি, আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা প্লিজ সাথে থেকো আর পাশে থেকো। সো ফ্রেন্ডস, এখন বাজে পৌনে দশটা, মাসি মানে আন্টি এখনও আসেনি। আর বিগ বাস্কেটে একটু আগে সব জিনিসপত্র দিয়ে গেছে, বেশি কিছু অর্ডার করিনি। এই যে দেখো কলিফ্লাওয়ার, আর এটা হচ্ছে শিম, বিনস, আর এখানে আছে দেখো গাজর আছে। তো এইগুলোই অর্ডার করেছিলাম। আর পালং শাক অর্ডার করেছিলাম, এত বাজে কোয়ালিটি দিয়েছে কি বলবো। তা আমি ওটা কমপ্লেন করেছি, ওরা রিফান্ড করে দিচ্ছে, আমি ওটা ফেলে দিয়েছি, মানে নেওয়ার মতো কিছুই ছিল না। আর সত্যি বলতে ভাই কালকে রাতে বলেছিল বিগ বাস্কেটে কোয়ালিটি খারাপ করে দিয়েছে। ব্যাঙ্গালোরে তো আমি নিচ্ছিলাম, তোমরা দেখেইছো, প্রচণ্ড ভালো কোয়ালিটি দেয়। ওই খুব একটু উনিশ বিশ হলে রিফান্ড করে দেয়, রিটার্ন তো বলে বাট নেয় না, ওই রিফান্ডই করে দেয়। কিন্তু এইখানে সত্যি কোয়ালিটি খুব বাজে, মানে এরকমটা হওয়ার কথা না। জেপটো বলে একটা মানে আরেকটা অ্যাপ আছে, ওটা কাল রাতে ভাই বললো ওটা দিয়েই নি, ভেজিটেবলগুলো ভালো হয়। বললাম ঠিক আছে। আমি না ওটা জানতাম না যে ওটা কার্টে রাখলেই ওটা অর্ডার হয়ে যায়। তা আমি না ভুল করে কী করেছি জানো তো, কার্টে রেখেছি, আমি জানি সকালবেলা অর্ডার করে দেবো। ওমা দেখছি ওই রাত একটার সময় অর্ডার হয়ে গেছে, এবার সে আসছে, আমি ভয় ফোনই ধরিনি, কী বলবো, রিটার্নও হচ্ছে না, রিটার্নও হচ্ছে না, ক্যান্সেলও হচ্ছে না, জানি না কী হবে। এবার নেক্সট বার ভাবছি ওটা থেকেই ভেজিস নিতে হবে, এখানে তো খুব খারাপ অবস্থা দেখছি এগুলো। আবার জানি না নেক্সট টাইম আমাকে অর্ডার করলে দেবে কি না, দেখতে হবে ওটা। সো যাই হোক, কোকোর জন্য দেখো এখানে মাছ বার করে রাখলাম, আজকে ওকে পোনা মাছটাই দিই। আছে আরও তিন পিস পোনা মাছ আছে, একটা পমপ্লেট আছে, একটা খেয়েছিল আর একটা আমার ভুল করে বোধহয় নিয়ে চলে গেছে, ঠিক আছে যাই হোক। আর এখানে হচ্ছে চিকেন বার করে রেখেছি, ভাই বলেছিল কাল রাতে চিকেনটা বার করে রাখতে, ও ভাত কি ফ্রাই ফ্রাই করবে জানি না। তো কাটাকুটি এখন সেরকম কিছুই করছি না, আমি ধুয়ে টুয়ে রেখেছি। মাসি আসুক, কাজ টাজ করুক, যেতে যেতে ওই বারোটা সাড়ে এগারোটা হয়ে যায়। তো ঠিক আছে, বাসন অল্প আছে, আজ এত টাইম তো লাগবে না। ভাইয়ের জন্য এই যে মা স্যান্ডউইচ বানিয়ে রেখেছিলো বার করে রেখেছি। আর হ্যাঁ, এটা নিয়েছি ইনস্ট্যান্ট পোহা, থাক খিদে পেলে খাবো, নইলে রেখে দেবো।
যাই হোক, coco এখনো ঘুমোচ্ছে, ভালোই হয়েছে তো ঘুমোয় না, আমি উঠলেই উঠে পড়ে। তাও মনে হলো একবার কাঁদলো, গিয়ে দেখলাম শুয়ে টুয়ে পড়েছে। তো চলো মানে বাকি ঘরের জানলাগুলো খুলে দিই। এদিকে জানলাগুলো খুলে দিয়েছি, এদিকেরগুলো খুলে দিচ্ছি। সো ফ্রেন্ডস, এখন বাজে বারোটা। আন্টি কাজ করে চলে গেছে, এই গেছে দশ মিনিট হবে। আমিও বাসন টাসন গুছিয়ে রেখে দিয়েছি, গামলাটা ওখানে রেখে দিয়েছি, এ নিয়ে টানাটানি করবে নাহলে থাক। আর কোকোরও ভেজিটেবিল কেটে নিয়েছি। কি কি কোকো খাচ্ছে ক্যারেট, ওর মামা ক্যারেট কাটছে, ও নিচে একটা পড়ে গেছিলো, তা যাই হোক ধুয়ে টুয়ে দিয়েছি, ওটাও খাচ্ছে। এই প্রথম ওইভাবে নিয়ে খাচ্ছে, ও তো খায় না, দাঁড়াও দেখাচ্ছে। এই কামড়েছি, এই কামড়েছে কোকো, কোকো বানিয়ে হয়ে গেছে। দাও ছড়িয়ে না, আমাকে দিয়ে দাও, আমাকে দাও, আমাকে আমাকে দাও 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 দাও। অফ অফ, আবার অফ শুরু করেছিস? আমি চলে গেলাম। তো কোকোর জন্য গরম জল বসিয়েছি, চান করবে। এই যে কোকোর মামা খাচ্ছে ক্যারেট। হয়ে গেছে তোর কাটা? ও তো আর গাজর দিস না, অনেক হয়ে যাবে, অনেক হয়ে যাবে না? ভাত তো ওই তো ওইটুকুনি আছে, বেশি হয়ে যাবে। থাক, মানে যা আছে। হ্যাঁ ওই তো কাটুক, বিনস কাটবে। এইটাকে দেখি সাইজ করি। এ বানি হয়ে গেছে যে বানি। কোথায় ফেলেছিস আর? খেতে পাচ্ছিস না? দা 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 আমাকে দি, দা দা দা। ঠিক আছে ঠিক আছে, আমি মুছে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই যে কোকো বদমাইশি করছে, এবার খাওয়াবো ওকে, ভাত খাওয়াবো। একটা পাঁচ বাজে, ইচ্ছা করে মাথা ঢুকছে আর বদমাইশি করছে। দেখো তোমরা দেখো সবাই, বজে ছেলে পচে না, দেখবে না। চুপ চুপ, ওই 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 সবাই। তো ফ্রেন্ডস এখন রান্না হয়ে গেছে, কোকোর মামুর রান্না হয়ে গেছে। এটা কি চিকেন বলি যেন ভুলে গেছি, গার্লিক চিকেন। দেখে খুব ভালো লাগছে। আর এখানে কোকোর ভাত হচ্ছে, আর দু মিনিট হলে হয়ে যাবে। মাছ ভাজা আছে কড়াই। আর এইখানে রয়েছে দেখতেই পাচ্ছ এগ ফ্রায়েড রাইস। তো কোকোর মামুর চান হয়নি, আমাদের হয়ে গেছে। এবার চান করতে যাবি, আমি এগুলো তুলে নেবো, তাই না? আর এই যে আমাদের বদের আটি, তো ফ্রেন্ডস, এখন বাজে দেড়টা। এই যে coco বাবুর লাঞ্চ, মাছ ভেজেছি আর এটা পেঁপে আলু বিনস শিম দিয়ে ঝোল করে দিয়েছি, ভাত একসাথেই করে নিয়েছি। তো চলো ওকে খাইনি। আর জয় করছে ওখানে পুজো, আমি বললাম আমি করে দিতাম, এই কোকোর জ্বালায় না এত হয় না। আর এই সকালে যদি আগেই চান করে নিতাম ভালো হতো, মাসি আসার আগে দিয়ে পুজোটা করে নিতাম, কিন্তু বাসি ঘর থাকতো, সেও অসুবিধা। হ্যাঁ কি তো টাক ফাটিয়ে দেবো। একটু আগে জানো ফ্রেন্ডস কি করেছিল, কর্নফ্লাওয়ার কৌটোটা নিয়ে দুই হাতে মেখে জামায় লাগিয়ে পা দিয়ে আবার চাপড়াচ্ছে। ভাগ্যিস মোজা ছিল, নইলে হতো, তাই না? কি রে দেখ, তাই তো বদের আঁটি ছেলে, দিদা থাকলে দিত খুনি গরম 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 গরম। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন বাজে হচ্ছে তোমার সাতটা দশ পনেরো হবে। কোকে খাইয়ে দিলাম, এই অ্যাপেল খেয়েছে, আর ঠাকুরের আলোটাও জ্বালিয়ে দিয়েছি। ও ধূপ প্রদীপ কি দেবো, আমার পিছন পিছন এমন ঘুরছে, ওই কেউ একজন না দিলে মানে ধরলে হয় না, তো যাই হোক দিতে পারিনি। এই যে কোকো কোথায় গেলে? এই যে কোকো কি খাচ্ছ? এই যে কি খাচ্ছ? এই যে মুন্ডু কি করছো? খাচ্ছ কেন? এ মা, ইস ইস, ছি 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 ছি, কি বলবো, এত বদমাশ, একটা কথা শুনছে না। যাই হোক, দিয়ে আর কোকোর মামু তো অনেকক্ষণ চলে গেছে, ও দোকানে গেছে। রাতে রান্না বান্না কি করবো বুঝে পাচ্ছিলাম। প্রথমে বললো বাঁধাকপির তরকারি করে দিই, তো বললো ঠিক আছে, কালকে থেকে ওটাই কথা হয়ে আছে। হঠাৎ করে দুপুরে বলছে বাঁধাকপিটা কালকে করবি দুপুরবেলা, আর ডিমের কারি করে দিবি। বললাম তাহলে আজই রাতে কি খাবি? তখন বলছে যে বার্গার খাবি। আর যে আবার কিনে টিনে আনবি নাকি? বলছে না বাড়িতে বানাবো। ওই বার্গারের দাঁড়াও দেখাচ্ছি, বান এনেছে। আর ওই প্যাটি যে রেডিমেড পাওয়া যায় না ফ্রাই করলে, ওই যাই কামড়ে দিচ্ছিস কেন? কি বাজে রোগ জানো না, খালি কামড়ে টামড়ে দিচ্ছে। দাঁত এখনো কুরকুর কুরকুর করছে তো। হুম হুম ও কি দেখাবে কি দেখাবে? হনুমান নাক মুছছে নাক মুছছে, কি হলো আবার? আর সারা ঘরের অবস্থাটা দেখো, পুরো ছড়িয়েছে। এগুলো আবার তুলতে হবে, যখন শুতে যাবে তখনই তুলবো, আগে তুলে লাভ নেই, আবারও করবে। কি হয়েছে এটা কি? তো যাই হোক, ওই ভেজ বার্গারের প্যাটি নিয়ে এসছে ওই অনলাইনে আর কি, ওটা ফ্রাই করে নিলে আর শসা টসা দিয়ে বানিয়ে দেবো।
বানাবো, সে ও আসুক, সে বানাবো, কি করবো না করবো কিছু বলে যায়নি, তাই থাক। ও বললো কি সস ফস নিয়ে আসবে ও দোকান থেকে, বললাম ঠিক আছে। তো যাই হোক, তোমাদের বাইরের প্যাটিটা দেখাই, আর একটু পরে চলো coco er জন্য রান্না বসাতে হবে। ভাবছি ওকে পনির পোলাও করে দিই, অল্প করে খেয়ে নিক তাড়াতাড়ি। ওরা তো দেখলে মাছ ভাজা আর ইয়ে দিয়ে খেয়েছে, তরকারি ভাত তরকারি খেয়েছে। তো চলো, ওরা একটা বিটরুট আছে, কালকে দেখি পারলে ভেজে দেবো, ওইটা দিয়ে ভাতটা খেতে ভালোবাসে, তাহলে ভাতটা আলাদা করতে হবে আর তরকারিটা আলাদা করতে হবে, তাহলেই হবে। তো চলো যাই রান্নাঘরের দিকে যাই, চলো। ও খেলুক, খেলবে কি আমার পিছন পিছনে চলে আসবে। সো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, ওই পাঁচ মিনিট হয়ে আটটা পঁচিশ আর কি। তো যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। আই দেখেছো তো কি কাণ্ড করছে এই ছেলেটাকে, না খুব মার দেবো এবার। এই একদম উল্টোপাল্টা কাজ করবি না, দেখেছো দেখেছো দেখেছো, হাতটা যদি একবার চিপে যায় না কি হবে বলতো? চল আমি চেপেই দাঁড়িয়ে থাকবো জানো তো। এত বদমাইশি করছে, এত বদমাইশি করছে কি বলবো। আয় খুব বকবক, আবার পাগলামি করছিস তো, দাঁড়া। তো দেখো এখানে পনির বার করেছি coco er জন্য, গাজর বিনস আর চাল এটা দিয়ে পোলাও করি। আর এই যে হচ্ছে বার্গারের প্যাটি, তখন মামু এলে হবে। আবার coco-কে দাঁড়াও তো একটু, দাঁড়াও সাইজ করে আসি, এত বদমাইশি করছে না, দাঁড়াও। সাইজও coco er জন্য গরমা গরম পনির পোলাও রেডি, ও খেয়ে নেবে I think, তাই তো? এই যে চলো ডিনার টাইম, চলো খেয়ে নি। তো চলো ওকে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর জয় আসুক, তারপর এই যে বার্গারের প্যাটির প্যাকেটটা দেখো বার করে রেখেছি, তো আসুক তারপর কি কি মাখাবে অত তো জানি না, মানে আমি আমার মতো করব, ও কি করে করবে। তো চলো ও আসুক তখন তোমাদের দেখাবো। হ্যাঁ কি বলছো, খিদে পেয়েছে কি? হ্যাঁ চলো চলো চলো, গো গো, চলো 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 চলো, তাড়াতাড়ি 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 গো। তো বন্ধুরা এখন অনেকটা অনেকটা রাত হয়ে গেছে, যেহেতু আবার জয় এলো, তারপর বার্গার টার্গার বানিয়ে খেয়ে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি কারণ ওই অনেকটা লেটে এসেছে। তারপর তাড়াতাড়ি বানিয়ে টানিয়ে খাবো, তারপর coco যা শুরু করেছিল কি বলবো। তো যাই হোক যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, আর যারা অবশ্যই নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সকলকে নিয়ে আনন্দে থেকো। So tata.